জীবনের ফার্স্ট টাইম একটা টুর্নামেন্ট খেলছি, 25 কিলো টুর্নামেন্ট, ফার্স্ট টুর্নামেন্ট এই পিজন অফ the tournament মারছে। সেদিন আমার মনে হয়েছে যে এই আর্মি কবুতরগুলো হয়তো আমার আরো সামনে ভালো কিছু দিব, আল্লাহ ভরসা ইনশাল্লাহ। তো এই কারণে এই আর্মি কবুতরের প্রতি ভালোবাসা কিংবা ভালো লাগাটা আরো বেশি কাজ করে। তো এই একটা বড় ভাই নারায়ণগঞ্জ থাকে, রাজীব ভাই, হ্যাঁ আমার বলছে যে তুমি এই মাদিটা নিয়ে যাও। কবুতর এটা এটা আমার আর্মি একটা নর, এগুলো তো আমার আর্মি কবুতর নিয়ে শেষ ভিডিও।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana Pigeon lover YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সকলের কবুতর ভালো আছে আলহামদুলিল্লাহ, আশা করি। তো আজকে মানে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আসলে আমার কাছে কি মানে যে কবুতরগুলো মানে সবচেয়ে বিশ্বস্ত, ঘরের সবচেয়ে বিশ্বস্ত আর পছন্দের ব্লাড। যেমন আমি তো আমার আঙ্কেলের বাসায় কবুতর পালি, এটা কিন্তু আমার নিজের বাসা না, আগে যে বাসা পালতাম এটা আমার নিজের বাসা না, এটা কিন্তু আমার আঙ্কেলের বাসা। তো আমার আর বিশেষ করে আঙ্কেলের সবচেয়ে পছন্দের কবুতর হচ্ছে আর্মি কবুতর, ঠিক আছে। এগুলো যেরকম রেজাল্টের লেগে ভালো, আবার এগুলোর জ্ঞান বুদ্ধি সারাসারির লেগেও পারফেক্ট আমি মনে করি, আমি যেটা পাইছি। তো আসলে এক একজনের আর্মি এক এক রকম, ঠিক আছে। আর দিন শেষে এটি হচ্ছে কালো গলা, সবুজ গলা, জিরা গলা কবুতর, কিন্তু এটা শখের বসে নাম দেওয়া হয়েছে আর্মি, ঠিক আছে। এটা যার যার ভালোবাসার ব্যাপার। তো আসলে এই যার যার ভালোবাসার কবুতর আজকে দেই, তো আমার পছন্দের কবুতরগুলো আমি দেখাই। বিসমিল্লাহ। প্রথমে দেয় এই যে একটা নর, আমার খুব বিশ্বস্ত কবুতর, এটা এটা আমার আর্মি একটা নর। এগুলো তো আগের বাসায় পাক কাটি নেই, কারণ এগুলো আগের বাসায় বাচ্চা কবুতর ছিল। আর নতুন বাসায় যেহেতু আইছি, কারণ এগুলো পাক কেটে রাখছি, কারণ ছাড়লেই যাবো গা, ঠিক আছে। আমার যাইতে যাইতে দৈনিক রিক্সা ভাড়া লাগে আপ ডাউনে 40 টাকা, অগত একটাও লাগবো না, খালি আইতেই যাবো গা, মানে এত কাছে বাসা, এই কারণে।
কবুতরটা তো চুরি হয়েছিল।
আর এই কবুতরটা মানে মনটা খারাপ ছিল, কবুতরটা চুরি হয়ে গেছিল। তো আল্লাহ ভরসা, আল্লাহর রহমতে কবুতরটা আইসা পড়ছে, ঠিক আছে। ওরও বাচ্চা আছে এখন আলহামদুলিল্লাহ, 2-3টা বাচ্চা আছে, আশা করি খুব ভালো কিছু করবো। সবাই দোয়া করবেন কবুতরগুলোর লেগা। আর যাদের যাদের পছন্দ হইব মাশাআল্লাহ লেগা কমেন্ট করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করে দিন, নিজের ভাই মনে কইরা। তো এই হলো একটা নর, একটা একটা করে দেখাই, অল্প কিছু আছে, বেশি নাই আমার কাছে ওরকম কবুতর। ও আরো বাচ্চা আছে, যেরকম নতুন কিছু বাচ্চা আছে, ওগুলা আমি একটা বাচ্চা দেখাই দিই। এই যে আমার আর্মির, ঠিক আছে। এই কবুতরটা মাশাআল্লাহ আর নিজেরও রেজাল্ট আছে। ওই যে আমার 4 দিন পর একটা কবুতর আইছিল নাকি খেয়ে পা ভাঙ্গা নিয়ে, ওই হয়েছে এই কবুতর, ঠিক আছে।
অনেকেই চিনবো যারা ভিডিও,
তো কবুতরটা হাতে ছিল, এই কবুতরটা এই যে পাখা কাইটা দিছি। ওরও বাচ্চা হয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর। ওর একটা ছোট ভাই আছে, কাজ করা হয়েছে, ঠিক আছে। আর্মি কবুতর থেকে অনেক কবুতর কাজ করা হয়েছে, এটা থেকে ঘরের থেকে অনেক কাজ করা বাইরে হয়। তো আসলে আল্লাহ কাছে চাইতে হইব যে এটা নাই, এটা আর দেওয়ার মালিক আল্লাহ। কাজ করাটা দেখাই দিই, কাজ করাটা এটা ওর বাপের মতো হয়েছে, ওর বাপটা আমি দেখাইতেছি।
একদম বাপের মতো।
তো এই যে এটা 7 পরে আছে এখনো, খুব পাকনা, ব্রিটিশ একটা ব্রিটিশ। তো এইগুলো মানে ম্যাক্সিমাম লাইনটাই আসলে আমার বিশ্বস্ত লাইন হয়েছে আর্মি কবুতর। টুকিটাকি আমি এটার সাথে ওটার সাথে ঘুরায় মুড়ায় যেমনি পারি বাচ্চা করি দুই চারটা, এগুলো এই টুকিটাকি ছাড়ি। কিছু বাচ্চা অনেকে চাইলে দেখা যায় কিছু বাচ্চা বিক্রি করে দেয়। তো এই গেল। এই যে আমার একটা মাদি কবুতর আমি লেজ কেটে দিছি। এই যে আমার একটা মাদি কবুতর আর্মি, আর একটা রেজাল্টই আমি একটা গেম খেলছিলাম, কথায় কথায় হয়ে গেছে। তো ও প্রথম দিন আসতে পারে না, ইনটেক 20 কিলো ইনটেক বলছে, ইনটেকে দিছি। আগে অনেকে ভিডিও যারা দেখছেন তারা জানেন। তো এই কবুতরটা প্রথম দিন আসতে পারে না, দ্বিতীয় দিন আসছে, ঠিক আছে। এই যে একটা আমার আর্মি, এটি অনেক ছটফটা।
তারপরে দিয়ে দাও।
আসলে আর্মি কবুতরগুলাই আমার ভাল লাগে বিষয় কি কারণে, আর্মি কবুতর এডি আর্মি কবুতর না, এটি জিরা গলা সবুজ গলা কবুতর। কিন্তু আর্মি কবুতরটা আমি কম্পেয়ার করি হলো জালালি কবুতরের সাথে। যেমন জ্ঞান বুদ্ধি, যেমন ছটফটা, তেমন মনে করেন মানুষের থেকে দূরে থাকতে পছন্দ করে, ঠিক আছে। আসলে এটি আমার ওই জালালি কবুতর কইতে পারেন, ঠিক আছে। আর আসলে এক ভাই আমার কমেন্ট করছিল, মানে কমেন্টটা খুব সুন্দর মতো করে করছিল যে ভাই আর্মি কবুতরটা আপনি কিভাবে দেখেন? আমি কই আর্মি কবুতরটা আমি জালালি যেরকম কবুতর ছটফটা ওরকম ভাবেই দিই, জালালি কবুতর কম্পেয়ার করতে তো বলতে পারে কবুতর আসলে মানে মানুষের ফেসটা যে খাওয়ায় লয় তার খুব ফেসটা খুব ভালোভাবে মানে মুখস্থ করতে পারে, ঠিক আছে। তো এটাই। এখন আমার আরেকটা কবুতর দেখাই। কবুতর হয়তো কেউ পছন্দ হইব কিনা জানি না, তো আমার পছন্দের এই আমার একটা আর্মি নর, মাশাআল্লাহ। ওর বাচ্চা কাচ্চা এবার অনেকগুলা 3-4টা বাচ্চা করছি মাশাআল্লাহ। ওর অসংখ্য রেজাল্ট, ঠিক আছে। আমি আমার বয়সে যে কটা টুর্নামেন্ট খেলছি সব টুর্নামেন্টে গেছে। এই যে অন্য সিল আছে 35 কিলো, দুটা টুর্নামেন্ট খেলছি 2023 সালের শেষের দিকে। এই যে টুর্নামেন্টের সিল, এই সাইডেও সিল আছে, হ্যাঁ এখন তোমার সিল যায় নাই। তো জীবনের ফার্স্ট টাইম একটা টুর্নামেন্ট খেলছি, 25 কিলো টুর্নামেন্ট, জীবনের ফার্স্ট টাইম। তো ও জীবনের মানে ও সর্বপ্রথম ঘর লাগছে, আর ওই পিজন অফ the tournament মারছে প্রথম টুর্নামেন্টই। তো সবাই তো খুশি, আমিও তো মহা খুশি, আমার আঙ্কেল বেশি খুশি হয়েছে, ঠিক আছে। প্রথম টুর্নামেন্টে, ফার্স্ট টুর্নামেন্টে পিজন অফ the tournament মারছে। সেদিন আমার মনে হয়েছে যে এই আর্মি কবুতরগুলো হয়তো আমার আরো সামনে ভালো কিছু দিব, আল্লাহ ভরসা ইনশাল্লাহ। তো এই কারণে এই আর্মি কবুতরের প্রতি ভালোবাসা কিংবা ভালো লাগাটা আরো বেশি কাজ করে। তো এই একটা নর, ঠিক আছে। আর বাবাটা আমি দেখাই, এই যে ওর বাবা। আগে ওই যে কাজ করা দেখাইলাম, তারপরে জিরা গলা একটা নর দেখাইলাম পাক্কাটা। এই কবুতরের বাচ্চা সব। এই যে আমার এটা হচ্ছে একটা মেন আর্মি শিপ, ঠিক আছে। তারপরে আরো একটা কালো গলা আছে, জিরা গলা আছে, ঠিক আছে। এই যে একটা কবুতর, মাশাআল্লাহ। এটির জ্ঞান বুদ্ধি, এটির মানে চাউনের স্টাইল একটু অন্যরকম হয়, মানে কেমন জানি একটু ভয়াবহ ভয়াবহ একটা লুক আছে ওগো, ঠিক আছে। আর এগুলার যে বডি ফিটনেস, একটা হুমা কবুতর ও মনে করেন মানে হুমার মতো দেখা যায়, ঠিক আছে। মাশাআল্লাহ, সবাই দোয়া করেন কবুতরগুলা। আরেকটা কবুতর দেখাই, এই যে আমার একটা, এটা পছন্দ হইতো না কেউরই, এটাও আমার একটা ঘরের কালো গলা আর্মি কবুতর। ওর বয়স আছে, ওর মোটামুটি ভালো বয়স আছে। আমার ম্যাক্সিমাম কবুতর যেগুলা বাপ মা এগুলোর বয়স আছে, এটা 8+ বয়স হবে, ঠিক আছে। এই যে একটা মানে আমি শর্টে দেখাই দিই, ওর এই দুইটা ছেলে মানে যে কটা টুর্নামেন্ট খেলছি সব টুর্নামেন্টে গেছে, শর্টে দেখাই দিন। মাঝে মধ্যে আমার নিজেরই প্যাচ লাগে, বাপ কোনটা পোলা কোনটা। এই যে দুইটা, এই দুইটা কবুতর যেমনে ছাড়ছি যেমনে পাল্লা করছি কোনো দিন মিস করে নাই, মিস করার রেকর্ড নাই। এই হলো বড় ভাই, এই হলো ছোট ভাই। সবচেয়ে বেশি টুর্নামেন্ট খেলছে হলো ছোট ভাই, ঠিক আছে। টুর্নামেন্ট খেলা সিল খাওয়া সবচেয়ে বেশি, যেমন এটা হচ্ছে বড়। আচ্ছা এটা দিই, ওর গায়ে এখনো প্রতিটি সিল আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আর দুইটা নাই। এই যে একটা একটু একটু দেখা যায়, একটু একটু দাগ আছে। তো এই কবুতরটা অনেক সিল খাইছে, অনেক, আল্লাহ দিছে, দেওয়ার মালিক আল্লাহ। আর আমার মেন কালো গলা যে আর্মি দুটা ছেলে দেখাইলাম, আর একটা মেন কালো গলা আর আর্মি সেই দুইটা।
কিছু মাদি ডিমে আছে, এগুলা মাদিগুলো দেখাইতে পারলাম না, তো আমি লাস্টের দিকে ভিডিও শর্ট হইলে আমি দেখাই দিতেছি। এই যে এটি সব পাক কেটে রাখছি। এটি কিন্তু থরের কবুতর, তারপরেও ধরছি কিরকম ছটফট করতেছে এটা আমি জানি, পাখা কেমন ভাইব্রেশন করতেছে এটা ধরলে বোঝা যায় আর কি। এটি মানে জঙ্গলি, মানে জালের কবুতর জঙ্গলি কই না আমরা, একটা জঙ্গলি কবুতর। এই কবুতরটা আমার কালেকশন করা, আমার বড় ভাই, সদ্য বড় ভাই নারায়ণগঞ্জ থাকে, রাজীব ভাই। হ্যাঁ, আমার বলছে যে তুমি এই মাদিটা নিয়ে যাও, বাচ্চা বাচ্চা করো। তো আমি পেয়ারও মিলাই নাই, আল্লাহ বাঁচায় রাখলে এবার পেয়ার দিমু, ঠিক আছে। কবুতরটা খুব মানে সুন্দর একটা কবুতর, আর নিজেরও রেজাল্ট আছে। হ্যাঁ, আসলে আমার আর্মি কবুতরগুলো ম্যাক্সিমাম সাদা কবুতর, তো সাদা কবুতর কেউ পছন্দ করে না, তো কি লিগা পছন্দ করে না, পাখা খেয়া যায়, ঠিক আছে। তো আমার আর্মি কবুতর যেগুলো আছে আলহামদুলিল্লাহ, আমি যে 2-3 সিজন ধরে উড়াইতাছি, পাল্লা করতেছি, টুর্নামেন্ট খেলতেছি, আমার আর্মি কবুতরগুলা পর খায় না, ঠিক আছে। মানে এত পাখা স্ট্রং। কিছু সাদা কবুতর আছে পাখা সহজে খায় না, তো আসলে এই কারণে এগুলো আমি ছাড়তে পারি না, ঠিক আছে। আর্মি মাদি কবুতর, এটা এক দশকের বাচ্চা মাত্র। হ্যাঁ, যেটি আমার আর্মি যেটির সাইজ একটু ছোট, ওটির সাথে সাইজ বড় আসে, আবার কোনোটার সাইজ ছোট, কোনোটার সাইজ বড় আসে, কোনোটা বড় সাইজ ছোট আসে। এটা পাখা পাখা কেটে দিছি। এই যে এটা সাদা দেখতেছেন পাখাগুলা, এটা আস্তে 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 কালো হয়ে যাবো। এটা জেনারেশনে এটা আছে, এই যে পাখা কালো হয়ে যাবো, এক দশকে সাদা ছিল, ঠিক আছে। আসলে আর্মি কবুতর নিয়ে এটাই আমার শেষ ভিডিও, কারণ আর্মি কবুতরটা আসলে অনেকে বলে যে ওর বাসায় যেটাই ধরি কিংবা যেটাই কই এটাই আর্মি। আসলে ভাই আর্মি বলতে কোনো কিছু বুঝি না, এটা আমার পছন্দের নাম দেওয়া, ঠিক আছে। আমার পছন্দের কবুতর আমি শখের বসে একটা নাম দিছি, ওর জ্ঞান বুদ্ধি ওর চলাফেরার স্টাইল দেখে আমি একটা নাম দিছি, ঠিক আছে। এটাই সবচেয়ে বড় কথা। তো সবাই ভালো থাকবেন, এটাই আমার আর্মি কবুতর নিয়ে শেষ ভিডিও। আসসালামু আলাইকুম।